বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বিন হামিদের আরো কিছু আপডেট আজকে দেখতে পাবেন আমাদের কাছে। খুবই চমৎকার কালেকশন রয়েছে আজকের। ডিজাইনগুলো হচ্ছে একদম আপডেট থাকবে। বিন হামিদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হচ্ছে খুচরা এবং পাইকারি দুইটাই পাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন এবং খুচরা প্রাইসটাও কিন্তু আমি ভিডিওতে বলে দিব। তো ফার্স্টে হচ্ছে আপুদেরকে এই কালারটা দিয়ে ইয়ে করতেছি, শো করতেছি। খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা করা আছে এবং অল ওভার বডির প্রসেসটা দেখতে পাচ্ছেন। কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের অল বাংলাদেশে হচ্ছে একদম ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা শুধু ঘরে বসে থেকে কনফার্ম করে নিলে হবে, নাম, অ্যাড্রেস, নাম্বার সহ। তো এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে এবং নিচে থেকে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলের অংশ, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, সম্পূর্ণ কটনে। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে। কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে। কালার যদি ফেড হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটা কিন্তু ব্যাক পাবেন। তো আমি একে একে সবগুলো ডিজাইন ডিজাইনগুলো হচ্ছে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। প্রতিটা ড্রেসের হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। আর বুটিক্সের বা হচ্ছে আপনার বাটিকের ব্লকের যে কালেকশনগুলো আছে আমি সেগুলোর আপডেটও আপনাদেরকে শীঘ্রই দিয়ে দিব। আপনারা আমাদের চ্যানেলটা ফলো রাখবেন এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের কালেকশনের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। চ্যানেলটা এবং সেটা পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার। এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে নেকের অংশ, নেকের অংশটা যে এখানে ছোট পরিসরে হচ্ছে ফ্লাওয়ারগুলো আটা আছে এবং এই কালারটা একটু খেয়াল রাখবেন, এটার সাথে কিন্তু খুব সুন্দর করে সালোয়ার ম্যাচিং দেওয়া আছে। আর এই হচ্ছে নিচে থেকে প্যানেলটা, এই হচ্ছে নিচে থেকে প্যানেলটা। তো আপুদেরকে যেমনটা বলছিলাম যে এখানে প্যানেলের সাথে খুব সুন্দর ম্যাচিং করা আছে। এটা হবে সালোয়ার, সালোয়ার নিচে থেকে হচ্ছে এই প্যানেলটা থাকবে, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমি হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে আরো একটা চমৎকার কালার, বাসন্তী ইয়েলো কালার, খুবই সুন্দর অল ওভার ফ্লাওয়ার আটা আছে এবং নিচে থেকে হচ্ছে এটা প্যানেল। নিচের প্যানেলটা অনেক অনেক দারুণ দেখতে। এখানে হচ্ছে কলকা, তারপর হচ্ছে বেইকি লতা দিয়ে খুব সুন্দর ডিজাইন আর্ট করা আছে। আর অল অল ওভার হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস পাবেন নেকটা। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুবই গর্জিয়াস। আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। এই যে প্রতিটা ড্রেসেরই কিন্তু রয়েছে কালারের গ্যারান্টি, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আরো একটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে পাচ্ছেন। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, আর অল ওভার হচ্ছে আপনার এরকম লুকটা। এটা হবে সালোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই হচ্ছে দোপাট্টা। এই যে প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে আরো একটা ইয়েলো কালারের মধ্যে খুবই পপুলার একটা ডিজাইন পাচ্ছেন। এটা অনেকবার স্টক হয়েছে, আপনাদের অনেক চাহিদার একটা ডিজাইন। এটা হচ্ছে সাইড প্যানেল করা আছে। তো এই হচ্ছে ড্রেসের লুকটা, আর এটা হবে সালোয়ারটা, ঠিক আছে। সালোয়ারটা খুবই সুন্দর কন্ট্রাস্ট করা আছে ম্যাজেন্টা কালারে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলটা খুবই সুন্দর ম্যাজেন্টা কালার, তারপরে হচ্ছে আপনার অনেকটা প্যারট টাইপের কালার, দুই তিনটা কালারের মিশ্রণ আছে। আর এই ইয়েলোটা কালার কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ইয়েলো কালার, একদম চোখে বাঁধে বা এরকম মনে হবে না, খুবই সুন্দর একটা ইয়েলো কালার। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এটার দুই পাশটা হচ্ছে খুব সুন্দর গর্জিয়াস প্রসেস করা আছে এবং মিডিলটা দেখতেই পাচ্ছেন ভিন্ন ধাঁচে, এবং একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেল, একদম নিচে থেকে এই যে এটা হচ্ছে প্যানেল করা। আর এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। যারা হচ্ছে ডিজাইন দিয়ে করে নিতে চান, আপনারা যদি আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকে নিজস্ব, সেটা দিয়েও কিন্তু করে নিতে পারবেন যে ভাই আমার এই ডিজাইনটা করে দেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে পারবেন। এ হচ্ছে আর ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু খুব সুন্দর জিগজ্যাগ ডিজাইন দেওয়া আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। তো যেটা বলছিলাম যে আপনারা যদি চান আপনাদের মতো করে ডিজাইন বানিয়ে নিতে পারবেন। আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে ফ্যাক্টরি, আমরা আমাদের মতো করে ইয়ে করতে পারি, ডিজাইন দিয়ে দিতে পারি। আপনারা চাইলে আপনাদের মতো করে ডিজাইন নিয়ে নিতে পারবেন যে ভাই আমার এই ডিজাইনটা করে দেন, সেক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ পিস পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। এই কালারটাও খুব দারুণ এবং অনেক চাহিদা এই কালারটার, ব্ল্যাক কালার ওড়নার সাথে। এই যে টোটাল লুকটা হচ্ছে এরকম। তো ভিউয়ার্স, আমি প্রতিটা ড্রেসের এখান থেকে হচ্ছে ভিডিও তো দেওয়া আছেই, বাট সবগুলো ডিজাইন কিন্তু ভিডিওতে দেওয়া সম্ভব না। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন হবে আমাদের কাছে। আমি সবগুলোর ছবি হচ্ছে আমাদের পেজে আপলোড দিয়ে দিব, আপনারা চাইলে হচ্ছে আমাদের পেজ থেকে দেখেও কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। পেজের ছবি দেখেও কনফার্ম করে নিতে পারবেন এবং চাইলে সম্ভব হলে আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে এই নাম্বারে হচ্ছে আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। এই যে এটা খুব সুন্দর একটা কালার, একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালারও না, আবার একদম হচ্ছে আপনার অনেকটা গাজর টাইপের কালার, ঠিক আছে। কালারটা স্ট্যান্ডার্ড আছে, নিচে থেকে এটা হচ্ছে প্যানেল পাচ্ছেন। আর ওড়নাটা খুবই খুবই দারুণ দেখতে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা একদম পাকা আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের, খুব সুন্দর একটা ওড়না। রাফ টাফ ইউজের জন্য অফিস ওয়্যার হিসাবে এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন যা যেইগুলো ডিজাইন দেখতে পাবেন আজকে এই ভিডিওতে, প্রতিটা ডিজাইনই কিন্তু আপনাদের খুব চাহিদা এবং এই প্রতিটা ডিজাইনই কিন্তু হচ্ছে সেকেন্ড স্টক কোনোটা আছে, কোনোটা থার্ড টাইম, কোনোটা আরো বেশি আর কি, মানে অনেকবার স্টক করতে হয়েছে, ঠিক আছে। স্টক আউট হওয়ার পর আবার অনেকবার স্টক করতে হয়েছে, এত চাহিদা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ওড়নার মিডলটা হচ্ছে আপনার জলছাপ করা আছে ডিজিটাল প্রিন্টে। এটা খালি চোখে বেশ ভালোই দেখা যাচ্ছে, হয়তো বা ক্যামেরা এরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। আর চারপাশে হচ্ছে এরকম বর্ডার করে প্যানেল করা আছে ব্ল্যাক কালারে।
এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এটা ইয়েলো এবং হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে হবে, ইয়েলো ব্লু। এটা সাথে কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটার ওড়নাটা হবে হচ্ছে ইসের মধ্যে গ্রিন কালারের মধ্যে। এটা হবে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাটা। তো যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে, ঠিক আছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে বিন সাই বিন হামিদের পাকিস্তান ইন্সপায়ার্ড, খুবই চমৎকার ডিজাইনগুলা। নিচে থেকে এরকম ডিজাইন আর্ট করা আছে এবং অল ওভার প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন। এটার সালোয়ারটা হবে খুবই সুন্দর, অল ওভার হচ্ছে এই প্রিন্টটা দেওয়া আছে এবং একদম নিচে হচ্ছে এই প্যানেলটা আসবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনারা আপনাদের রুচি মতো বানিয়ে নিতে পারবেন যে যেভাবে চাই। আর এই হচ্ছে দোপাট্টা, কালারের গ্যারান্টি পাচ্ছেন এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যে যেভাবে চাই এগুলা ইউজ করতে পারবেন। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরো একটা ডিজাইন, এটা অল ওভার হচ্ছে আপনার এরকম সিমিলার থাকবে। এটা কিন্তু একদম কুচকুচে কালো, ব্ল্যাক কালারগুলো হচ্ছে আপনার ভিডিওতে একটু ফ্যাকাশে দেখায়, black, dark blue, maroon colour এইগুলো হচ্ছে একটু ফ্যাকাশে অ্যাশ টাইপের হয়ে যায়। তো এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে। আর এই হচ্ছে ওড়নাটা, এইটা একদম হচ্ছে খুবই সুন্দর, মিডলের পোর্শনের সাথে হচ্ছে সাইডে থেকে খুব চমৎকার কন্ট্রাস্ট আর্ট করা আছে। এই হচ্ছে টোটাল লুকটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার পাবেন। এটার নেকের সাথে হচ্ছে নিচের প্যানেলটা খুব সুন্দর করে মিলানো আছে, এটা হচ্ছে নিচের প্যানেল আর এই হচ্ছে নেকটা, ঠিক আছে। সালোয়ারটা স্টেপে থাকবে, নিচে থেকে হচ্ছে ইসে করা থাকবে, পাইপিং করা থাকবে। আর এই হচ্ছে প্যানেল করা থাকবে, সরি। আর এই হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং আবারও বলছি, আমাদের পেজে কিন্তু প্রতিটা ডিজাইনের ছবি দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা চাইলে পিকচারগুলো দেখে কনফার্ম করে নিতে পারবেন, কারণ এক ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, অনেকগুলো ডিজাইন রয়েছে, হিউজ ডিজাইন আছে আমাদের কাছে। আর আমি আবারও বলছি, যদি আপনাদের কোনো ডিজাইন ব্যক্তিগত থাকে যে আমি এই ডিজাইনটা করে নিতে চাই আমার মতো করে, সেটাও করে দেওয়া পসিবল, ঠিক আছে। সর্বনিম্ন পঞ্চাশ পিস করতে পারবেন। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের কিন্তু বিন হামিদের বিভিন্ন ভ্যারাইটির কাজ চলতেছে, চলমান আছে। ইনশাল্লাহ আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা ফলো রাখলে আপনারা কালেকশনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো বর্ণিল ফ্যাশন গ্রিন স্মরণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।